ওয়ার্ডে SIR নিয়ে কি রকম কাজ চলছে?
দেখুন, আমার বারো নম্বর ওয়ার্ডে তিনটে বুথ, সেই সাথে তিনটে বিএলও আছে। তো তিনটে বিএলওরা মোটামুটি প্রথমে তিনশো ফর্ম পেয়েছিল, তারপর আবার তিনশো ফর্ম পেয়েছিল, পরে আবার ফর্ম পেয়েছে। তো আমার ওয়ার্ডে আমি খোঁজ খবর নিয়ে দেখেছি প্রত্যেক বিএলওরাই কিন্তু ফর্ম দিয়েছে। তার মধ্যে দুটো বিএলওর ফর্ম প্রায় দেওয়ার শেষের দিকে, কুড়িটা না একশোটা করে ফর্ম আছে। আর একটা বিএলও যেটা আছে ওটাও প্রায় শেষের দিকে, ওর মোটামুটি দু আড়াইশোটার মতন ফর্ম বাকি আছে। ওটা আশা করা যাচ্ছে মোটামুটি আজকালের মধ্যে কমপ্লিট হয়ে যাবে। আর সেই সাথে সাথে আমাদের পার্টির তরফ থেকে বিএলও টু যেটা আছে সেটা তাদের সঙ্গে সহযোগিতা করে বাড়িঘর, বিএলওরা তো নতুন, ওরা তো বাড়িঘর চেনে না, তো বিএলও টুরা সাথে গিয়ে গিয়ে বাড়ি ফাড়ি দেখিয়ে দিয়েছে। আমরা সমস্ত খোঁজ খবর রাখছি। আর আমাদের SIR নিয়ে মানে কেন্দ্র সরকার, বিজেপি সরকার যে মানুষকে যেভাবে বিভ্রান্ত করছে, যেভাবে মানে ভুল ভাল বার্তা বলছে, তাতে মানুষকে কিন্তু আতঙ্কিত করে দিচ্ছে। তো আমি ভাইস চেয়ারম্যান হিসেবে বলছি, মানে কোনো আতঙ্কের ব্যাপার নাই, কারো নাম বাদ যাবে না, সবাই নিশ্চিন্তে থাকুন। আমরা আছি, আমাদের প্রত্যেক ওয়ার্ডের কাউন্সিলররা আছে, চেয়ারম্যান আছে, সবাই আছে। আমরা নিজেরাই প্রত্যেক ওয়ার্ডে লোক দিয়ে আমরা নিজেরাই ফর্ম ফিল আপ করে দিব, আপনারা নিশ্চিন্তে থাকুন। আর আমি বলছি একটাও নাম বাদ যাবে না, যেগুলো একেবারে ভুয়ো নাম থাকলেই বাদ যাবে, আর যেগুলো মারা গেছে আর যেগুলো দেখা গেল দুই জায়গার নাম আছে, আমাদের এখানেও নাম আছে আবার অন্য জায়গাতেও নাম আছে, সেগুলোই বাদ যাবে, তাছাড়া কিন্তু একটাও নাম বাদ যাবে না। আর আমরা পৌরসভা থেকে আলোচনা করেছি, আমরা প্রত্যেক ওয়ার্ডের কাউন্সিলরদেরকে বলে দেওয়া আছে প্রত্যেক কাউন্সিলররা নিজের নিজের ওয়ার্ডে যাতে এইসব ব্যাপারগুলো দেখে নেয়, সমস্ত মানুষের পাশে দাঁড়ায়, SIR ফর্ম পূরণ করে সব কিছু দেখে নেয়। আর সেই সাথে সাথে বিএলওদেরকেও বলে দেওয়া হয়েছে, বিএলওরা যারা ফর্ম দিচ্ছে কি ফর্ম জমা নেবে, তারাও যাতে ফর্ম জমা নেওয়ার সময় ভালোভাবে ভেরিফাই করে দেখে নেয়, কারো ফর্ম যদি ভুলও থাকে সেটা যাতে তারা একটু বুঝিয়ে ঠিকও করে দেয়। বিএলওদেরকেও বলা হয়েছে, তো বিএলওরাও ভালো কাজ করছে, আশা করি সব কিছু ভালোভাবেই হচ্ছে।
আচ্ছা, সাধারণ মানুষ অনেক ওয়ার্ডেই কমপ্লেন করছে কি এখন অবধি তারা ফর্ম পাচ্ছে না, তো দেরি হলে কি কোনো অসুবিধা আছে?
না দেখুন, দেরি হলে অসুবিধা নয়, মোটামুটি এক মাস ধরে তো এই প্রক্রিয়াটা চলবে, সবাই জানে এটা, নির্বাচন কমিশন থেকে বারবার প্রেস মিট করে জানাচ্ছে, আমাদের নেত্রী আমাদের নেতৃত্বটা সবাই জানিয়েছে, ভয়ের কোনো কারণ না, সবাই নিশ্চিন্তে থাকবে। আর কিছু কিছু বিএলও যে ফর্ম একটু লেট করে দিচ্ছিল এই দিয়েছিল, তার জন্য কিন্তু কিছু বেশ কিছু বিএলওকে শোকজ করা হয়েছে। হ্যাঁ, তারা শোকজের ভিত্তিতে উত্তর দিয়েছে, তারাও কিন্তু খুব তাড়াতাড়ি করে কাজটা আরও অ্যাক্টিভের সঙ্গে কাজটা করছে এটা, আর কোনো অসুবিধার কারণই নেই।